এই মুহুর্তে সব করতে বড়ো খবর চলে এসেছি পিরজাদা আব্বাসের দিকি ভাইজানের নলেজ সিটি যে একশো বিঘা এড়িয়ে নিয়ে যে নলেজ সিটিটা করছে যে পীরজাদা আব্বাস সিদ্দিকি ভাইজান ভাই একটা মারাত্মক ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে এসেছি একটা বাস্তব ঘটনা নিয়ে যে নলেজ সিটি মার থেকে ভাই রড সিমেন্ট ইঁট এসব চুরি হচ্ছে তো তাদের জন্য আমার এই ভিডিওটি আমার কাছে খবর এসেছে তো অনেক দিন আমি অনেক দিনের পর আমি আজকে প্রায় তিন চার মাস পর আমি প্রায় আমি নলেজ সিটির মাঠে এলাম তো সিদ্দিকী ভাইজান যে নলেজ সিটিটা করছে গরিব অসহায় মানুষ অনেক মানুষেরা তারা সাহায্য করছে সেই সাহায্য করে সে সিদ্দিকী ভাইজান নিজে অথচ সব মরিদগণ ভক্তরাকে নিয়ে এই যে নলের সিটি মাঠটা আব্বাসের দিকি তৈরি করছে এখান থেকে কিন্তু রড চুরি হচ্ছে এই জন্যে এসেছি আমি আপনাদের কাছে বার্তাটা দেওয়ার জন্য তো দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইফটি আমার যে যে আমার ভিডিওটি দেখছে অবশ্যই ভাই এ ধরনের ভিডিও পেতে গেলে আপনারা আমার অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন কেনা আব্বাসের দিকির নলেদ সিটির মাঠে কিন্তু রড সিমেন্ট চুরি হচ্ছে আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন